চপ, আমি এখন বাস ড্রাইভিং করতে যাচ্ছি, তুই এখানেই থাকিস, ঠিক আছে? কোথাও আবার পালা যাইস না।
ঠিক আছে বস, আমি তো এখানেই থাকবো, আমি কেন বলে যাবো, আমি ভালো কুকুর।
ও আচ্ছা ঠিক আছে। সো গাইস, তোমরা ভাবতেছে যে আমি কেন এখন বাস ড্রাইভিং করতেছি, কারণ গাইস আমার এই বাসাটা গাইস একটা ডাকাত নিয়ে নিছে। ইয়েস গাইস, একটা ডাকাত নিয়ে নিছে, মানে গাইস চুরি করেছে আমার বাসা। তাই পর থেকে গাইস আমি বাস চালাই খাই, তো সেই জন্য গাইস এখন আমি বাস চালাতে যাচ্ছি এইদিকে। আর আমার বাসের মধ্যে অনেকজন লোকজন উঠাবো আমি। আর গাইস আজকে হচ্ছে মানুষ মানে গ্রামের বাড়ি থেকে আসতেছে, তাই আমি গাইস এই দিকে যাবো, এই দিকে মানুষগুলো বেশি থাকে। আমার বাসটা আস্তে আস্তে নিয়ে যাব, আমার বাসটা গাইস আমি আস্তে আস্তে নিয়ে যাব। ও ভাই এখানে একটা প্যাসেঞ্জার পেয়ে গেলাম। সো দেখা যাক ইনি উঠে নাকি, তো চলো দেখা যাক। গাইস আমাদের বাসে অনেকজন উঠে গিয়েছে ভাই। এখন গাইস আমাকে শুধু বাস নিয়ে এই দিকে এই দিকে যাওয়া লাগবে। ইয়েস গাইস, এখন আমাদের যাওয়া লাগবে একদম ওই দিকের একটা গ্রামে। ইয়েস গাইস, একটা বগুড়া শহরে। তো গাইস আমি বগুড়া শহরে যাওয়ার পর্যন্ত পরে দেখা হচ্ছে। সো গাইস আমি ওদেরকে দিয়ে এসেছি ভাই সবাইকে। আর আজকে ভাই পুরো পাঁচশো টাকা মিলে গেছে। আর আজকে ভাই আজকে অনেক মজা হবে। গাইস চলো ভিতরে গিয়ে দেখি আমি। চলো গাইস আজকের মতো গাইস এখন আমি যাই আরেকটা জায়গায়, আরেকটা বাসের এয়ারপোর্টে। ওই জায়গায় গিয়ে আমরা আরও লোক নিব। সো চলো আমরা আরও এক তিন চারটা ভাড়া মারে দেই। সো পরে দেখা হচ্ছে। সো গাইস আজকে আমি অনেকগুলো ভাড়া মেরে দিয়েছি ভাই সব। তো আজকে তো অনেক মজা হয়েছে ভাই। গাইস এখন চলো আমরা আমাদের মানে ওই জায়গাটায় গিয়ে ঘুমাই, কারণ গাইস আমাদের কোনো বাসা নাই। কালকে আমি একটা বাংলো কিনবো ভাবছি। চলো গাইস পরের দিন আবার আসবো। সো গাইস আজকে আমি আবার চলে এসেছি ভাই, এখন সকাল হয়ে গেছে। আর গাইস এখন আমাকে এখানে যাব। আর আজকে গাইস আমরা আরো কয়টা ভাড়া মারে দিব। আজকে গাইস আমি অনেকগুলো ভাড়া মারবো ভাই, আজকে তো একদম খুবই মজা হইতে চলেছে গাইস, মানে হতে চলেছে আজকে। এবে আবে এই গাড়িটা আবে আবে দাঁড়াও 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 গাইস, আমি একটা ভাড়া মারে আসি। গাইস আজকে আমি পাঁচটা ভাড়া মেরে দিয়েছি ভাই সাপ, পাঁচটা ভাড়া, বুঝতে পারছো তোমরা? পাঁচটা ভাড়া মেরে দিয়েছি আজকে। পাঁচটা ভাড়া দিয়ে গাইস আজকে অনেক মজা হবে ভাই। আরে ভাই এই গাড়িগুলা কি করতেছে ভাই?
তো গাইস এখন আমাদের এইদিকে যাওয়া লাগবে। আমরা একটু তেল নেই গাইস, আমাদের বাসে তেল নাই। তো গাইস আমি একটু তেল নিয়ে নেই বাসের মধ্যে। চলো তেল নিয়ে নেওয়া যাক, তেলের দিকে করে যাই। চলো তেল নেই গাইস, তেল নেওয়া হয়ে গেছে। আর বাইক বাসটাকে আমি এখন ব্যাক করতেছি, এখন রওনা দিব আরেক দিকে। এখন গাইস আমাদের মানে বাসের মধ্যে আরেকজন, মানে আমাদের বাসের মধ্যে এখন গাইস অনেকজন উঠে পড়ছে, তাই এখন আমরা রওনা দিব মানে অন্য দিকে একদম শিকারপুরে। গাইস চলো শিকারপুরে রওনা দেওয়া যাক। আজকে গাইস মনে হয় সারা রাতের ঘুম আমার হারাম। ওকে গাইস এই দিক দিয়ে আমরা একটা বন জঙ্গলে যাব। ও গাইস দেখতে পাচ্ছেন আমরা এখন চলে এসেছি, আমরা যাব। গাইস আজকে অনেক ভাড়া মেরে এত দূর আসলাম। আরে ভাই সামনে এটা কি গাইস, ট্রাক ট্রলি, এটা কখন আসলো ভাই? তো আজকে গাইস আমি অনেক ভাড়া মেরে দিয়েছি ভাই। এখন গাইস আমাদের আবার ওই দিকে যাওয়া লাগবে, মানে আমাদের গন্তব্যস্থানে। আর গাইস এখন আমরা যাব এই দিক দিয়ে, মানে এই পাশ দিয়ে একটু সহজ হয়। গাইস আমরা এই পাশ দিয়ে বাস চালিয়ে যাচ্ছি। আর গাইস এখন খুব ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে, তাই গাইস লাইটটা জ্বালিয়ে নিই বাসের, বাসের হেডলাইট যেটাকে বলে বাসের হেডলাইট। আর গাইস এতদিন আমি ভিডিও দেই নাই, কারণ গাইস আজকে টেন ডেজ, আমি আজকে ভিডিও দিচ্ছি টেন ডেসে। কারণ গাইস আমার এগুলা ডেস ডেসে ভিডিও দিতে আমার ভালো লাগে। তো গাইস আমি এই দিক দিয়ে চড়বো, তাহলে গাইস তাড়াতাড়ি হবে। আর গাইস আজকে আমি ভাবছি আমি আরেকটা ঘোড়া পালবো। ইয়েস গাইস আরও একটা ঘোড়াও পালবো, আবার চপও থাকবে, তার মানে গাইস টমিও থাকবে, তারপর আবার ইয়াও থাকবে, মানে ঘোড়াও থাকবে। ঘোড়াটার নাম আমরা কি দিব বুঝতে পারবো না, কিন্তু ঘোড়া আমরা একটা কিনবো গাইস। তো চলো আজকে তাড়াতাড়ি বাসার দিকে যাওয়া যাক। সো গাইস আজকে রাতে দেখো আমি কি কিনে নিয়ে এসেছি, একটা ঘোড়া। এ দেখো গাইস ঘোড়া কিভাবে কথা বলে। আরে বস, আরে বস, আমি তো আমি তো এতদিন কোথায় ছিলাম না। আরে বস তুমি আমার একটা নাম দাও এই কুকুরটাকে বস। আরে এটাকে তোর আগে থেকে আমি পালি।
আরে বস, এটা কাকে নিয়ে এসছো তুমি?
আরে এটা একটা ঘোড়া বুঝছিস, মানে ঘোড়া। আবে এটা কি হলো, একটা ঘোড়া, এটা বুঝছিস, এটা একটা ঘোড়া। এই ঘোড়াটাকে আমি নিয়ে আসছি। আরে ঘোড়াটা শুন, এই ঘোড়াটা খুব ভালো ভাই। আরে এই ঘোড়াটাকে গাইস আমি এটা আমার পিঠে, আমি এটার পিঠেও চড়বো। তো এখন গাইস এটা পিছাবে, পিসা পিসা পিসা। আরে ঘোড়া এদিকে যাইতে বলছি তোকে, এদিকে চল, এদিকে চল, হ্যাঁ এদিকে চল, এখানে দাঁড়া, হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া না, দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া, হ্যাঁ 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 এখানে দাঁড়া, হ্যাঁ এবার ঠিক আছে। একটা গাইস ঘোড়ার নাম দিব আমি, ঘোড়ার নামটা দিব হ্যাঁ গাইস, ঘোড়ার নাম চিন্টু আর এর নাম হচ্ছে টমি। ইয়েস গাইস, কুকুরের নাম টমি আর ঘোড়ার নাম চিন্টু। তো চলো গাইস, চিন্টু আমি গেলাম আজকে বাস ইয়া করতে। ঠিক আছে বস, যাও।
ঠিক আছে বস, যাও।
গাইস দুজনে আমাকে বলে দিল, এখন গাইস আমি বাস মানে ড্রাইভিং করতে যাব। তো গাইস আজকে দেখতে পাচ্ছ আমি কত ভালো হয়ে গেছি। সো গাইস চলো গাইস এই দিক দিয়ে আজকে যাব। ও গাইস আজকে আমার পাঁচটা র্যাম কমপ্লিট করব না গাইস, আজকে কিচ্ছু আমরা করবো না, আজকে আমি বাস চালাবো শুধু। বাড়া রে বাস বাস বাস, বাড়া রে বাস বাস বাস। ভাই আহা, আমার গাইস একটু গাইস আমার আমার গাইস টয়লেট পেয়েছে, আমি একটু টয়লেট করে আসি। চলো টয়লেট করার পর দেখা হচ্ছে। ও গাইস টয়লেট করে শান্তি গাইস। এখন গাইস আমি বাসটা চালাবো। এক মিনিট, এখানে একজন আছে, ইনাকে বলি যে ইনি যাবে নাকি, ইনার পরে আরো মানুষকে নিব। প্রথমে ইনাকেই নেই, ইনি মনে হয় অনেক বড় লোক, ইনাকে নেই। এই যে এই যে এই যে আপনি কি যাবেন?
ওই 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 যা বেস বেসটাকে হাত দিবি না।
বাসটাকে হাত দিব না কেন?
কারণ ওই বাসটা আমি কিনে নিয়েছি।
আর কার কাছ থেকে কিনেছেন?
এই যে এই লোকটার সামনে থেকে।
আরে এই বাসটা তো আমার। হ্যাঁ মিথ্যা কথা বলিস, এই বাসটা তো হাত দিবি না। ও ভাই এটা কি হলো গাইস, এটা কি হলো ভাই সাহেব, আমার তো অনেক বড় কি হয়ে গেল এটা ভাই সাহেব। ও শিট ম্যান, কি হইলো ভাই? আমার এখন একটা সাইকেল আছে। এক কাজ করি আমি আমার এক কাজ করি আমি আমার ফোনের ভিতরে একটা মেসেজ আসছে, এটা দেখি তো এটা কি। ও গাইস মেসেজটা হচ্ছে একটা র্যাম। ইয়েস, ওই র্যামটা যদি আমি একটা র্যাম কমপ্লিট করা লাগবে আমাদের দশটা, মানে দুইটা র্যাম কমপ্লিট করলেও হবে, বা তিনটা র্যাম আমি কমপ্লিট করব। তারও একটা গাড়ি দিয়ে ভাই। সো গাইস আমি একটা গাড়ি চুরি করি, অনেক দিন থেকে চুরি করা হয় না। এ দাঁড়া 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 দাঁড়া, আরে দাঁড়া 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 দাঁড়া, এ বের হ গাড়ি থেকে, বের হ তুই, বের হ শালা। আজকে এই র্যামগুলো যদি আমি কমপ্লিট করি আমি কত টাকা পাবো জানো? একদম পুরো ছয় কোটি টাকা। ইয়েস গাইস, পুরো ছয় কোটি টাকা, ছয় কোটি টাকা। তোমরা বুঝতে পারছো আমাদের এই কার্ড দিয়ে আমরা এখন গাইস ওই র্যামটা কমপ্লিট করবো। এখন দেখো ভাই, তোমাদের এখন মজা বুঝাচ্ছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে র্যামটা কমপ্লিট করতে দাও, তারপর গাইস এদের মজা বুঝাবো। আমি একটা বাইক নিয়ে আসি, যাই গাইস আমি একটা বাইক নিয়ে আসি। ওই র্যামটা যদি আমি কমপ্লিট করতে পারি তাহলে আমাকে অনেক অনেক টাকা দিবে। সো গাইস চলো বেশি কথা না বলে এখন আমি ওই র্যাম্পটার কাছে যাব। এখন আমি যাই ওই র্যাম্পটা কমপ্লিট করার জন্য। ওই র্যাম্পটা গাইস কি জানো, পাঁচ ফুট উপরে যাওয়া লাগবে একদম পুরা। আর গাইস আমি একটা গাড়ি দিয়ে না, আমি একটা বাইক দিয়ে কমপ্লিট করব। এই যে এই র্যাম্পটা আর ওই র্যাম্পটা আর এই র্যাম্পটা, মানে তিনটা র্যাম্প র্যাম্প কমপ্লিট করা লাগবে। মানে একটা করলেও হবে, আমি গেছি একটা র্যাম্প কমপ্লিট করা লাগবে। এই একটা র্যাম্পের মধ্যে কতগুলো চান্স আছে জানো? মাত্র দশটা চান্স আছে। দশটা চান্সের মধ্যে আমাকে কমপ্লিট করা লাগবে। এখন গাইস আমি একটা বাইক আনে দিই। গাইস দেখতে পাচ্ছ আমি একটা বাইক নিয়ে চলে এসেছি ভাই। এখন গাইস ওই র্যাম্পটা আমাদের দশ ফিট দূরে যাওয়া লাগবে। ইয়েস গাইস, দশ সেন্টিমিটার দূরে। আর আমি তো জানোই ভাই কত সেন্টিমিটার দূরে যাই। আমি তো ভাই একটা প্রো প্লেয়ার। একটা র্যাম্প আছে, এই একটা র্যাম্প কমপ্লিট করলে আমি গাইস কোটি কোটি হয়ে যাবো ভাই, কোটিপতি। ইয়েস গাইস কোটিপতি। এক লাখ টাকা দিবে ভাই। এটা যদি আমরা কমপ্লিট করি গাইস এক কোটি টাকা দিবে। আর এক কোটি টাকা দিয়ে ভাই এক কোটি টাকার মধ্যে ষাটটা শূন্য হয় রে ভাই। ওই এক কোটি ছয় কোটি টাকা দিবে গাইস। এই ছয় কোটি টাকা দিয়ে ভাই আমি কি করব গাইস, তোমরা আমাকে আইডিয়া দিতে পারো। আর আমি গাইস আজকে এটা কমপ্লিটই করবো, কিন্তু গাইস এটা তোমাদের জন্য আমি কমপ্লিট করছি। আর গাইস তোমাদের জন্যই, তোমরা গাইস একটু লাইক করে সাপোর্ট করো। তোমরা যদি লাইক করো গাইস তাহলে আমরা অনেক দূর যেতে পারবো। আর গাইস যদি তোমরা লাইক করো না তাহলে এই র্যামটা আমি কমপ্লিট করতে পারবো। সো তাড়াতাড়ি তোমরা কমেন্ট বক্সে লিখে দাও যে পারবে তুমি, তুমি পা তুমি র্যামটা কমপ্লিট করতে পারবে, তুমি র্যামটা কমপ্লিট করতে পারবে। আর গাইস দেখো তোমরা বলে দাও, তোমাদের কমেন্ট আমার কাছে চলে আসছে। আর গাইস এখন আমি দেখতে পাচ্ছ কত সুন্দর খেলছি। আমি তো প্রো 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 আমি আমি গাইস তোমাদের কথা মতোই আমি খেলছি আজকে এই র্যামটা। না হলে ভাই এই র্যামটা আমি খেলতাম না আজকে টেন ডেজ। ও ভাই রে ভাই রে ভাই রে ভাই রে ভাই রে ভাই রে ভাই, পড়িস না পড়িস না পড়িস না, আস্তে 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 যা। এবার ঠিক আছে, এবার ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ও ওই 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 লা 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 হু, পড়িস না পড়িস না পড়িস না। এই আজকে না পড়ে আমি ভাই এক চান্সে উঠে যাব ভাই, এক চান্সে। সো দেখতে পাচ্ছ ভাই আমি কত সুন্দর খেলছি। ও ও ও ও ও ভাই রে ভাই, একটুর জন্য ভাই পড়ে যাচ্ছিলাম একটুর জন্য গাইস, কিন্তু তোমরা যে লাইক করে দিছো সেই জন্য গাইস আমি পড়ছি না। গাইস দেখতে পাচ্ছ আমি কত উপরে চলে এসেছি। এত উপর থেকে যদি আমি পড়ি ভাই আমি একদম খাতাম হয়ে যাব। আমি একদম ভাই আমার মানে আমি একদম গাইস টপকে যাব এখান থেকে যদি পড়ি, একবারে টপকে যাব, কোনো চান্স নাই বাঁচার ভাই এত উপর থেকে পড়লে। দেখতে পাচ্ছ তোমরা এটা কত উপর আর গাইস আমাদের সবার উপরে যখন র্যামটা যাব না, না একটা জাম্পিংয়ে ইয়া থাকবে, ওইটা দিয়ে আমাদের যাওয়া লাগবে দশ ফিট। আমি তো যাবো বিশ ফিট গাইস, আমি বিশ ফিট চলে যাব, কারণ আমি pro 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 bro pro, আমি ইন্দোকাস প্রো, আমি ইন্দোকাস প্রো। ওই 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 গাইস চলে এসছি, অনেকটা দূর চলে আসছি, অনেকটা দূর চলে আসছি, অনেকটা দূর ভাই। গাইস দেখতে পাচ্ছ আজকে চিন্টু আর টমিকে গাইস আমার মানে একদম আজকে গাইস চিন্টু আর টমিকে অবাক করে দিব গাইস, একদম চিন্টু আর টমিকে অবাক করে দিব। চিন্টু আর টমি তো অবাক হয়ে যাবে গাইস। আজকে আমি কত টাকা জিতবো গাইস দেখতেই পাবে একদম তোমরা। আর এই বাইকটার গাইস আমি অনেক কষ্ট করে কিনছিলাম, সেই বাইকটা আমার এখনো আছে। আর গাইস তোমার তোমরা গাইস একটু লাইক করো, তোমাদের জন্য আমি এত কষ্ট করছি ভাই। আমার বাইকের তেল শেষ, আমার বাইকের তেল আর নেই ভাই, তেল আমার অনেক খরচ হচ্ছে এত উপরে উঠতে উঠতে ভাই। আ একটুর জন্য পড়েই নাই রে ভাই, একটুর জন্য পড়ে না, একটুর জন্য পড়ে নাই ভাই। এই রামটা দশ ফিট যাওয়া লাগবে আমাকে, আমি যাবো এগারো ফিট। তো গাইস ওই যে দেখো আমরা সামনে অনেক দূরটা চলে আসছি, অনেক দূর চলে আসছি, আর বেশি দূর যাওয়া লাগবে না। সো গাইস আমি এখন ব্যাক করি, এখন এই দিক দিয়ে এই দিক দিয়ে এইভাবে উঠে পড়ি। ও গাইস রে গাইস আর একটা জায়গা লাগবে না, আর এইটা কমপ্লিট করব, তারপরে গাইস আমার উপরে চলে যাবো একদম। ওকে গাইস চলে এসছি উপরে, আর কোনো বাধা নেই। ও ভাই এখান থেকে যদি একবার পড়ি আমার খতম, bye bye tata good bye দেয়া নং না না খতম, বাই বাই খতম গুড বাই হয়ে যাবে ভাই। গাইস এই যে দেখো তোমাদের আমি বলেছিলাম না সবার উপরে আসে এরকম একটা জায়গা থাকবে। গাইস এইখান থেকে আমাদের কি করা লাগবে, দশ ফিট উপরে দশ ফিট যাওয়া লাগবে। আমি দশ ফিট তো ইজিলি কমপ্লিট করবো। Three two one and go. Guys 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 কত ফিট দূরে যাবো ভাই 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 আজকে মনে হয় আমার খাতা বাই বাই হয়ে যাবে। বাই বাই বাবা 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 উ ভাই বেঁচে গেছি বেঁচে গেছি। তো এই দেখা যাক আমি মোবাইলে আমি কত টাকা পাই। আমাকে মোবাইলটা চেক করা লাগবে একবার, দাঁড়াও। ও ভাই সাব কত টাকা ভাই সাব, এত টাকা আমাকে দিছে, বাপরে বাপ। আমি তো এগারো ফিট দূরে চলে আসছি ভাই, বাপরে বাপ এত টাকা দিছে গাইস, আজকে তো আমি কোটি কোটি হয়ে গেলাম। সো গাইস তোমাদের জন্য, সো গাইস আজকের মতো আল্লাহ হাফেজ।